বাজান, তুই আর কতদিন এইভাবে বসে বসে খাবি কত? আমার তো এখন বয়স হইছে, শরীরটা দিন দিন খারাপ হয়ে যাইতেছে। তোর তো এখন উচিত একটা চাকরি বাকরি নেয়া। তুই কিছু একটা করার চেষ্টা কর বাজান।
আব্বা, আপনি কোনো চিন্তা করেন না, আর কয়টা দিন অপেক্ষা করেন, তারপর থেকে আপনারে আমি রাজার হালে রাখবো।
আমার একটা পিঙ্ক কালারের শাড়ি কিনে দাও না।
আচ্ছা ঠিক আছে যান, কালকে দিমনি। বন্ধু, কিছু টাকা দে না।
আমার থেকে আর কত নিবি রে বন্ধু, এবার নিজে একটা কিছু করার চেষ্টা কর।
বন্ধু, তোর কাছে টাকা চাইছি, জ্ঞান চাই নাই। আসি। শাড়িটা কি পছন্দ হয়েছে তোমার?
অনেক সুন্দর হয়েছে শাড়িটা। আচ্ছা থাকো, পরে কথা হবে, একটু কাজ করব।
চ্যাপ্টারটা একদমই বুঝতেছি না, ধরো পড়বো না, রিল দেখি।
বাজান, দেখতে দেখতে তো 4টা বছর কাইটা গেল, তুই তো এখনো কিছুই করতে পারলি না। এদিকে ডাক্তার আমারে বলছে আমার হার্টের অবস্থা বেশি ভালো না, যত দ্রুত সম্ভব হার্টে রিং পরাইতে হইব। তুই এখন আমারে বলতো, তুই আমারে আর কত বছর অপেক্ষা করাবি?
আব্বা, আপনি আমার আর একটা মাস সময় দেন, এই এক মাসের মধ্যে আমি কিছু একটা কইরেই দেখামু, আপনি কোনো টেনশন নিয়েন না।
বন্ধু, এলো তোর গার্লফ্রেন্ড কল দিছে।
হ্যালো,
আমি তোমার সাথে আর রিলেশন কন্টিনিউ করতে পারছি না।
কিন্তু কেন?
চেহারা দিয়ে তো আর সংসার চলবে না, সংসার চালাতে টাকা লাগে, টাকা।
শিট! আবার কে কল দিল? হ্যালো,
কিরে, কি হয়েছে?
আমার আব্বা হার্ট অ্যাটাক করছে।
দেখেন, আপনার বাবার অবস্থা কিন্তু খুবই খারাপ, দ্রুত 5 লাখ টাকার ব্যবস্থা করেন, তাড়াতাড়ি অপারেশন করতে হবে।
বন্ধু, তোর বাবা তো অনেক বড় একজন বিজনেসম্যান, তুই তো চাইলেই টাকাটা ব্যবস্থা করে দিতে পারোস।
দেখ, আমি চেষ্টা করলে হয়তো পারবো, কিন্তু তুই ওই টাকা ফেরত দিবি কেমনে? তুই তো বেকার। সরি রে বন্ধু, এই ব্যাপারে আমি কোনো সাহায্য করতে পারবো না, আমি গেলাম।
আঙ্কেল, আপনি তো আমার বাবার অনেক ভালো বন্ধু, আমাদের এই খারাপ পরিস্থিতিতে আপনি একটু আমাদেরকে সাহায্য করেন না। শিট! আব্বা, আপনি কোনো চিন্তা করেন না, আর কয়টা দিন অপেক্ষা করেন, তারপর থেকে আপনারা আমি রাজার হালে রাখবো।